Hi, good morning. আজকে 14ই মে আর এখন সকাল 11:30 বাজে। সকাল 11:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে। আমার ঘরে তোমরা বুঝতেই পারো না যে দিন না রাত, এই যে লাইট জ্বলছে সব দিকে, ঘরটা অন্ধকার অন্ধকার। আর আজকে একটু দিনটা কেমন মেঘলা মেঘলা, সেজন্য তো জানলা টালনা খোলা ছিল, আলো জ্বালা ছিল না। কিন্তু কী হয়েছে, আমি এই যে অ্যাপ্লিকের কাজটা করব, তো নিচে আরেকটা আঁকাকে ধরে নিচে আলো দিয়ে যে আমি এটা আঁকবো সেটা আঁকতে পারছিলাম না, তাই আলো টালো জেলে নিয়ে সুব্যবস্থা করে নিয়ে কাজগুলো করলাম। তো এইভাবেই আমার দিনটা শুরু হয়ে গেছে। ভালোই ভালো দিনটা শুরু করলাম, বেশ ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো চলো আমার সঙ্গে একটা দিন আজকে কাটাও। আবার এখানে ব্রেড সেঁকা হচ্ছে, ব্রেডের বুঝি তল ধরলো না, একটু কোনো কিছু হবে না। আর ওদিকে আমুল প্রো বানিয়ে রেখে এসেছি আমার জন্য। আর এখানটা কি কি রান্না করবো একটু দেখাই। এই যে দুটো বড় মাছের টুকরো আর দুটো বাটা মাছ বের করে রেখেছি। বড় মাছ দুটো ঝোল করবো, বাটা মাছ দুটো ভাজা রাখবো। কেটের জন্য চিকেন, হাঁড়িতে ভাত, ভাতের মধ্যে এই দেখো তোমার দেখা যাচ্ছে, এই যে যে ঢেঁড়স, ঢেঁড়স সেদ্ধ খেতে খুব ভালোবাসি, তাই ঢেঁড়স সেদ্ধ দিয়েছি। আর এখানে হচ্ছে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো। আর লাল শাক করতেও পারি নাও পারি বলতে পারছি না, তবে আমুল প্রোটা বানিয়েছি, আগে দুধ আর ব্রেডটা খাবো। এই লেগে যাচ্ছিস কেন? এই তাওয়াটা এত দাম দিয়ে কিনলাম, হার্ড অ্যানোডাইজডের তাওয়া, কিন্তু ব্যাপারটা না ঠিক যে খুব একটা জুতের হয়েছে তা নয়। রুটি একটু 19-20 হলে সকরকরে হয়ে যাচ্ছে, ব্রেড একটু 19-20 হলে তল ধরে যাচ্ছে, সমস্যা। রোজই তো মুড়ি খাই, আজ আর মুড়ি খাচ্ছি না। রোজ খাই না, বেশিরভাগ দিন মুড়ি খাই। লাল শোলা কচুর শাক রান্না করা আছে ফ্রিজে, আমি ওটা খাবো। আর ও লাল শাক দিয়ে গেল, ওটা রান্না করবো ওর জন্য। এবেলা আর করবো না, ওবেলাই করবো। কালকে সিবিএসসি রেজাল্ট বেরিয়েছে। হিয়া গল্প করলো ওর নতুন স্কুলের একটা বন্ধু 94% পেয়েছে, 94.2% না কত পেয়েছে সিবিএসসির বোর্ডে। বললো ওর 12টা প্রাইভেট টিউশন ছিল। প্রথমেই তো এই প্রশ্নটা আমার মনে এলো, ভাই নিজে পড়তো কখন? যাক, এত নাম্বার যখন পেয়েছে আর কি বলার আছে।
এতদিনে তোমাদেরকে এটাই বলিনি হিয়া কত পার্সেন্টেজ পেয়েছে আইসিএসসিতে। হিয়া 83% পেয়েছে। আমরা হ্যাপি। আত্মীয় স্বজন জানি না কেমন আত্মীয় স্বজন, যাই হোক, ফোন করে বলছে কম হয়ে গেছে, কিন্তু হিয়া পরের বার বেশি করে পেতে হবে। মানে আমরা বাবা মা হয়ে বলছি না কম হয়েছে, বাইরের লোকের বলার কি আছে। যাকগে, সেটা তো আর আমরা বলতে পারি না, ওইভাবে কথা তো বলতে পারি না আমরা। আমরা খুশি। আজকে ট্যালেন্ট হান্টের অডিশন আছে, তার জন্য আমার একখানা কুর্তি নিয়ে গেছে, লাল ইশক নাচবে। কালকে সন্ধেবেলা দিয়ে ওর বাবাকে দিয়ে গান রেডি টেডি করিয়ে, মানে গানটা তো এমনিতে লাল ইশক গানটা প্রায় 4 মিনিট বোধহয়, আর ওর স্কুলে টাইম দিয়েছে 2 মিনিট, সেটা করিয়ে নিয়েছে পাপাকে দিয়ে, পেন ড্রাইভে নিয়ে গান নিয়ে গেছে। আবার পাপা বলছে চেক করে নে, পেন ড্রাইভ যদি না বাজে তো সব ঠিকঠাক আছে, দেখা যাক। প্রায় বেলা 12টা বাজে, ব্রেকফাস্ট তো হলো। এখন ভাবছি চুলে একটু প্যাক লাগাই, আবার ভাবছি একা একা এখন লাগাবো না রোববার দিন একসাথে হিয়ার সঙ্গে লাগাবো। আজকে কি বার? আজকে বুধবার, নাকি এমনি শ্যাম্পু করে নেবো। চুলটা না পুরো তেল তেল, আর দেখো পুরো সাদা চুল বেরিয়ে কি অবস্থা। আয়নায় দেখছি চুলটা না রং করাও দরকার। আর এই দেখো এই পাকা চুলগুলো ঠিক, এই যে পাকা চুলগুলো ঠিক অ্যান্টেনার মতো উঠে থাকে, এই যে। আর কেন রে বাবা, তোর শুয়ে থাক না, তা থাকবে না, দেখি কি করি। Hi, good morning. সকাল থেকে বেশ অনেকটা বৃষ্টি বৃষ্টি হয়েছে, সুন্দর একটা পরিবেশ আজকে। আর সকালবেলা গাছের থেকে ফুলগুলো তুলে এনে রেখেছি এখানে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটাও দেখিয়েছি কিনা জানি না, মনে নেই। এই নতুন পটটা যে কিনেছি, এটা নতুন কিনেছি। এই দেখো একটা হাঁড়ির মধ্যে যে রাখতাম সেই হাঁড়িটাকে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, তাহলে এর মধ্যে মাটি টাটি দিয়ে নোংরা হচ্ছে না। এটা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, নেওয়া হয়েছে। আর এই যে বৃষ্টির পরে বেশ একটা সুন্দর পরিবেশ বাইরে, ফ্যানও চালাতে হচ্ছে না, এতটা গরম কম।
এবার যেটা আসল কথা সেই কথায় আসি। আজকে এই এখন ব্লগ শুরু করতে গেছি, করতে গিয়ে কালকে কী দিয়ে এন্ড করে, মানে ব্লগের এন্ড ভাবতে গিয়ে একটু ক্যামেরাটা খুললাম, খুলে দেখছি গতকাল সকালে যে আমি ভিডিও শুরু করেছিলাম সেটা বেমালুম ভুলে গেছি। কালকে বাকি সারাদিনে আর কোনো ভিডিওই করিনি। ভিডিও না করে করে কি অবস্থা হয়েছে যে মানে ভিডিও শুরু করেও আমি আজকাল ভুলে যাচ্ছি যে আমি ভিডিও শুরু করেছি, ভাবো অবস্থা। যাকে কি আর করা যাবে, ভিডিও যখন করে রেখেছি সেটাকে ডিলিট করব না, তাই তারপরের থেকেই আজকের ভিডিওটা শুরু হচ্ছে। আর এই যে সকালবেলা কতগুলো আঁকার দরকার ছিল ট্রেসিং করার, সেগুলো করলাম। এখন এই টেবিল ক্লথটা শেষের পথে, কয়েকটা পাতা করলে, এরকম ছোটো ছোটো পাতাগুলো করলেই শেষ হয়ে যাবে। এই ছুঁচটাকে অনেকক্ষণ ধরে খুঁজছি, বিছানাতেই আছে অথচ খুঁজে পাচ্ছিলাম না। এই ছুঁচের খুব সমস্যা, মাঝে মাঝেই হারিয়ে যায়। রান্নাঘরের কাজের দিকে একটু মন দিই। পাশের বাড়িতে কাকিমা যখন মিক্সি চালায়, এত তার শব্দ কন্টিনিউ না কাকিমা চালাতেই থাকে, তখন ওই সময়টা তো আর কোনো কাজ করা যায় না। তাই ভাবলাম যে একটু উঠি, একটু উঠে একটু রান্নার দিকটা এগিয়ে দিই। যদিও বেশি বাজেনি, 11:15 11:30 বাজে। আর তারপরে আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিই। এই যেখানে হিয়ার আর হিয়ার বাবার জন্য দুটো ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে। আর আমার একটু ভজকট রান্না, একটু মিলাবাটি ব্যাপার হবে আমার আর কি আজকে। চলো দেখাই। এই যে কালকে মাছের ঝোল করেছিলাম, তার এতগুলো আলু আর ঝোল রয়ে গেছে। কাল মাছ খেয়েছে, আজ যদি আবার হিয়াকে মাছ দেওয়া যায় তো ধুমধুমার কাণ্ড ঘটাবে, সে তো খাবেই না, উল্টো চিল্লামিল্লি করে রেগে যাবে। অগত্যা ওটা তো আমাকেই খেতে হবে, আমি জানি। এই জায়গাটার এমন অবস্থা না, একটু যে মোবাইলটা সেট করব সেটাও আর আজকাল করার জায়গা থাকে না এখানটায়, কি বলবো। একটু জায়গা বের করলাম, আবার সোজা হয়ে গেলে মোবাইল পড়ে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, ও তো খাবে না, তাই মাছ আর মাছের ডিম ওগুলো সব বের করে রেখেছি। মাছের ডিমটা আজকে কিছু করবো না, এক পিস মাছ ভাজবো, ভেজে ওটার মধ্যে দিয়ে দেবো। তার জন্য কত হ্যাপা করতে হবে, কড়াই থেকে নামিয়ে ওই কড়াইতেই মাছ ভাজবো, আমি এক্সট্রা কড়াই লাগাতে পারবো না। আর কেটের জন্য চিকেনটা এখনো বসাতে পারিনি, ওটা একদম হার্ড হয়ে আছে, ওটাকে বসিয়ে নিই, খুললো কিনা দেখি। ক্যামেরা এখানে পজ করে রেখেই আমি ঘরে চলে গেছি, ওখানে গিয়ে একটা ফোন করতে হবে, ফোন খুঁজছি, ফোন কোথায়, তারপর মনে পড়লো দৌড়ে এলাম। কেটের জন্য চিকেন সেদ্ধ হচ্ছে, আমার জন্য মাছ বের করে রেখেছি, আর এই যেখানে হাঁড়িতে চাল টাল ধুয়ে রেডি, আর এখানে ডিমের ঝোলের জন্য আলুটাও সেদ্ধ দিয়ে, আর আমি বসে সেলাই করছি আর সঙ্গে একটু টিভি দেখছি। কিছুতেই আর ঠিক সময় মতো তোমাদের সঙ্গে কথা বলতে আসা হচ্ছে না। এখন রাত 10টা বেজে গেছে, তারপরে এলাম আবার তোমাদের সঙ্গে কথা বলতে। সেই কোন সকালে কথা বলেছিলাম, আর আবার এত দেরিতে। বলছি না অনভ্যেস হয়ে গেছে, রেগুলার ব্লগ করার অভ্যেসটা যেহেতু চলে গেছে, ওই জন্য এখন আর সবসময় ক্যামেরাটা হাতে নেওয়ার কথা মনেই পড়ে না।
এখন হঠাৎ মনে পড়লো যে আরে আমি তো ভিডিও শুরু করেছিলাম গতকাল, সেটাকে কালকে ভুলেছি, আজকে আর ভোলা যাবে না। দুপুরবেলায় রান্না করেছিলাম তো বলেইছি কি কি রান্না করব। মিষ্টি কুমড়ো করেছিলাম আর ডিমের ঝোল করেছিলাম। ডিমের ঝোলটাকে এখন গরম করে নিচ্ছি, আর মিষ্টি কুমড়োর তরকারিটা রয়েছে। আর এখন বানাচ্ছি উচ্ছে ভাজা লাল শাক। উচ্ছেটা ভাজতে বসিয়ে দিয়েছি, এখন লাল শাকটা বসাবো, সব কেটে কুটে নিয়েছি। এই যে হচ্ছে এই যে এখানটায় হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে এখন শাক ভাজা বসাবো। আজকে লাল শাকটা রসুন দিয়ে করবো। যে রসুন কেটে নিয়েছি, লাল শাক, এই যে বেগুন, রসুন ফোড়ন দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি, তারপর লাল শাকটা দিয়ে দেবো। এই লাল শাক ভাজা আর উচ্ছে ভাজা হলেই তো রান্নাও শেষ, আর খেতে দিয়ে দেব। আমি খেয়েছি কফি, শুধু কফি, আর হিয়া খেয়েছে মুড়ি আর কফি, আর কিচ্ছু খাবো না। আজকে দুপুরে আমার অনেক ভাত খাওয়া হয়ে গেছে।
অনেক অনেক।
আরে মাছের ঝোলটা ছিল অনেকটা, আর তার সঙ্গে মিষ্টি কুমড়োর ছক্কা, তারপর ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছিলাম। ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে না ভাত মেখে খেতে ভালো লাগে আমার, তো ঢ্যাঁড়স সিদ্ধ কাঁচা নুন কাঁচা তেল দিয়ে একটু ভাত মেখে খেয়েছি, তারপরে একটু কুমড়ো দিয়ে মেখে খেয়েছি। এবার মাছের ঝোল তখন এত হয়ে গেছে যে পুরো ছপছপ করছে, তারপর আবার একটু ভাত নিয়েছি, এই করে অনেকটা ভাত খাওয়া হয়ে গেছে। তাই কোনো মতেই আর রাত্রে খাওয়া যাবে না, আর খিদে পাচ্ছে না। আসলে অল্প খাওয়ার অভ্যেস তো, এবার খাওয়ার পরিমাণটা যখন বেশি হয়েছে তো এখনও খিদে পাচ্ছে না। অভ্যাসবশত কফি না খেলে মনটা উসখুস করে, তাই কফিটা খেয়েছি, নইলে ওটাও না খেলে চলতো। খালি গরম জল খেয়ে খেয়ে সব কিছুকে হজম করাতে হবে। তো এই রান্নাবান্না হলেই ভিডিওর আর কিছুই দেখানোর থাকবে না।
আজকে সকালে কি সুন্দর সাজলাম, ভিডিও দেওয়াই গেল না।
হ্যাঁ, আজকে সকালে হিয়ার স্কুলে নাচের কম্পিটিশান ছিল বলেছি বোধহয় সকালে, তো সেজেছিল, তো সেটা তো আর দেখাতে পারলাম না। ভিডিও করার তখন এত তাড়াহুড়ো থাকে না, সকালবেলার ভিডিও করাই হয় না। আর এখনই ঘুমোবো না, ঘুমোনোর দেরি আছে, এখন খেতে দেবো, রান্নাটা হলে বরকে খেতে দেবো, খাওয়া দাওয়া হলে আজকের মতো কাজকর্ম শেষ। এখন আমি খানিকক্ষণ সেলাই করব। আজকে ওই বেলা যেহেতু একটা টেবিল ক্লথ শেষ হয়েছে, তাই আজকে একটু সেলাইয়ের গরজ সময়, এটাই হয় আমার, মানে সবাই ঠিক আছে আজকেই তো একটা শেষ করেছি, আজকে আর অত গরজ করি না, এইসব করে এখন আমি 1 ঘন্টা ধরে মোবাইলে গেম খেললাম। যাক গে, যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি।
বেশি।
অনভ্যাসের চোটে তো কালকে ভুলেই গেছি, আজকেও ভুলে গেছি, এরকমই হয়। অভ্যেস যদি একবার ছেড়ে দেওয়া যায় না কোনো কিছুর, তাহলে ওরকমই হয়।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার। Bye, good night.
দেখি আমার ফোনটা।